খুব সুন্দর করে মেকআপ আর্টিস্ট, একদম প্রফেশনাল মেকআপ আর্টিস্টদের মতন মেকআপ করা, নিজে নিজে মেকআপ করা। তো আমিও আপনাদের কাছ থেকে শিখতে চাই, এবং যেহেতু হারলেনের সাথে আমি যুক্ত আছি, আমরা চাই প্রত্যেকটা মেয়ে কিংবা প্রত্যেকজনই চাই একের ভিতরে সব থাকুক। হয়তোবা হারলেন বাংলাদেশে আসার আগে আমরা হয়তোবা বডি ওয়াশ, আচ্ছা ঠিক আছে এখানে যেতে হবে, বডি লোশন এখানে পাওয়া যাচ্ছে না, আচ্ছা ওইখানে যেতে হবে, তো এইগুলো নিয়ে দৌড়াদৌড়ি করতে হতো। মেকআপ মেকআপ প্রোডাক্টস মেকআপ products তো অবশ্যই পাওয়া যাচ্ছে না। তো আমরা কি চাই যে এক জায়গায় সব কিছু যেন থাকে, আর যেটা হারলেন করিয়ে দেখেছে, এবং আমি তো মানে নিজেকে এই পরিবারের সদস্য করতে পেরে এবং হারলেন যে আমাকে মনে করেছে যে এটার যোগ্যতা আমি রাখি, তো এই জন্য হারলেনকে অনেক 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 ধন্যবাদ।
আপনি জাস্ট বলেন যে গেস্ট আছে পেছনে।
Thanks ইমন ভাইয়া, কারণ মানে আপনিও যেহেতু হারলেনের সাথে যুক্ত এবং আমাকেও যুক্ত করেছে, so thank you so much Harlen.
এই আপনার একটু নিচে নামান না, একটা সাইডে নাম। কই রাখতো ফোনটা?
R authentic products আসলে আমরা হারলেন থেকেই পেয়ে যাচ্ছি। আর কি বলবো, thanks to Shahida আপু যে এরকম একটা উদ্যোগ নিয়েছেন, সবাইকে দেখতে পেয়েছি এবং সবাইকে আমি শুধু ফেসবুকেই দেখি, সামনাসামনি দেখার ওরকম ভাবে সুযোগ হয় না। সো আমার কাছে মনে হয়েছে যে এই সুযোগে আসলে সবার ফেসটা একটু করে দেখে নিই। আর thank you so much to everyone. আর আমি আবার আপনার সাথে দেখা করতে চাই, কারণ আমি মেকআপ শিখতে চাই, মেকআপ কিভাবে করে, কি সুন্দর ফ্ললেস স্কিন সবার, এরকম কয়েকটা টিপস আমি আপনাদের কাছ থেকে নিতে চাই এবং হারলেনের প্রোডাক্ট নিয়েই আপনাদের কাছে আসবো। Thank you so much. আগে ছবি তোলেন নাই কেন আপনি? এখন কি মাইক নিয়ে পোজ দিব নাকি মাইক ছাড়া বলবেন তো? শাহিদা আপু এত ইমন ইমন করেন না, আপনার পাশে ইমন একজন আছে, আমাকে এখানে বসে বসে বলতেছিল ওর নাম চেঞ্জ করা যায় না। Thank you, thank you so much.
Thank you so much Puja Cherry আপু। এখন আমি স্টেজে ডাকবো হারলেনের এক্সিকিউটিভ ডিরেক্টর।